الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تظلمون ولا تظلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق دعوة المظلوم فإنه ليس بينها وبين الله حجاب. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পাপিষ্ঠদেরকে, যারা পৃথিবীতে পাপাচারী, অপরাধী, তাদেরকে শাস্তি প্রয়োগ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানাইছেন। মনে করুন যে জাহান্নাম একটা চুলা, চুলা জ্বালানোর জন্য জ্বালানির প্রয়োজন হয়, লাকড়ির প্রয়োজন হয়, হয় না? হয় না, কি বলেন? জাহান্নাম নামক চুলা জ্বালানোর জন্য লাকড়ির দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এক আয়াতে বলছেন, জাহান্নাম জ্বালানোর যে লাকড়ির প্রয়োজন, সেই লাকড়ি হবে দুইটা জিনিস। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, একটা হলো মানুষ আর একটা হলো পাথর। জাহান্নামের জ্বালানি হবে এই দুই জিনিস, মানুষ আর পাথর। ছোট্ট একটা প্রশ্ন, খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন, আমাকে বলবেন না কিন্তু, আমার দিক তাকায় থাকবেন, ঘুমান কেন? নিজের দিক তাকায় ঘুম আসবে, আমার দিক তাকায় যাতে ঘুম না আসে, ওই দিক তাকায় ধ্যান করলে কেমন হবে? তো জাহান্নাম নামক চুলা জ্বালানোর জন্য লাকড়ির প্রয়োজন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন জাহান্নামের লাকড়ি হবে দুই জিনিস, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, একটা হলো মানুষ আর একটা হলো পাথর। একটা প্রশ্ন, মানুষ আশরাফুল মাখলুকাত, অর্থাৎ মানুষ সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা মানব জাতি জাহান্নামে যাবে কেন? এই প্রশ্নের সংক্ষিপ্ত একটা জবাব হলো, সৃষ্টির সেরা মানুষ স্রষ্টার সাথে নাফরমানি করার কারণে জাহান্নামে যাবে। সৃষ্টির সেরা মানুষ স্রষ্টা মানে কি? আল্লাহ তাআলার সাথে নাফরমানি করার কারণে জাহান্নামে যাবে। এটা হলো একটা সংক্ষিপ্ত জবাব। আর বিস্তারিত জবাব অনেক লম্বা, অনেকভাবে, অনেক জায়গায় অনেক রকম দেওয়া হয়েছে।
সে বিস্তারিত আলোচনার থেকে একটা আয়াতের তর্জমা আপনাদের সামনে আমি তুলে ধরব, আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এক আয়াতে বলছেন, আয়াতের তর্জমা বলতেছি, খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ দারাবনা, আমি আল্লাহ, মানে আল্লাহ তাআলা বলতেছেন আমি সৃষ্টি করেছি লিজাহান্নামা, জাহান্নামের জন্য, কাসীরান বহুত, মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন্নাত এবং মানুষকে। অর্থাৎ আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন আমি জাহান্নামের জন্য বহু জিন্নাত এবং মানুষ সৃষ্টি করেছি। কেমন যেন আল্লাহ তাআলার কাছে আমরা প্রশ্ন করলাম, আল্লাহ মানুষকে আপনি জাহান্নামে দিবেন কেন, কারণ কি? আল্লাহ তাআলা এক এক করে জবাব দিতেছেন। আল্লাহ তাআলা বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের, লাহুম মানে হলো তাদের, তাদের সত্য মিথ্যা পার্থক্য করার মতো, সত্যকে অনুধাবন করার জন্য তাদের সেরকম অন্তর ছিল, কলব ছিল, লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু তারা তাদের অন্তর দিয়ে সত্যকে অনুধাবন করে নাই, সত্য মিথ্যার পার্থক্য তারা করে নাই। বলছে, জানছে যে এই লোকটা সত্যবাদী, এই লোকটা হকের উপরে আছে, কিন্তু জানা বোঝা সত্ত্বেও সে তার অন্তর দিয়ে সত্যকে অনুধাবন করে নাই। একটা কারণ। দ্বিতীয়, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ ছিল। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দুইটা করে চোখ দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন। উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি দেখে দেখে, আল্লাহর সৃষ্টি দেখে দেখে তার ঈমানকে মজবুত করবে। কিন্তু সে আল্লাহ প্রদত্ত চক্ষু দিয়ে আল্লাহর যে সমস্ত আদেশকৃত বিষয় সেই দিকে চোখ না দিয়ে আল্লাহ তাআলার নিষিদ্ধ, আল্লাহ তাআলার নিষেধকৃত বস্তুর দিকে সে নজর দিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন আরেকটা কারণ হলো ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দুইটা করে কান দিয়েছেন। দেন না দেন না, কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কান দিয়েছেন, কান দিয়ে ক্ষান্ত হন নাই, আবার কানের মধ্যে শ্রবণ শক্তি দিয়েছেন।
শ্রবণ শক্তি দিয়েছেন। আর কিছু জিনিস আল্লাহ তাআলা শোনার কথা বলেছেন যে এই এই জিনিস শোনো, এই ভালো জিনিসগুলো তোমরা তোমাদের কানের মধ্যে ঢুকাও, কান দিয়ে শোনো। কিন্তু আল্লাহ তাআলা বলেন লা ইয়াসমাউনা বিহা, তারা তাদের কান দিয়ে শোনে নাই। মানে আল্লাহ তাআলা যেগুলো শোনার কথা বলছেন সেইগুলো শোনে নাই। আল্লাহ তাআলা যে জিনিসগুলো শোনা নিষেধ করে দিয়েছেন যে এইগুলো শোনো না, সেইগুলো সে শুনছে। আল্লাহ তাআলা এই আয়াতের অংশের আরেকটা ব্যাখ্যা করছেন পবিত্র কোরআনের আরেক আয়াতে, খুব খেয়াল করবেন। আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা, ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা, তাহার কাছে যখন আমার আয়াত তেলাওয়াত করা হতো, আমার আয়াত তেলাওয়াত করা হতো, আমার কোরআনের আমার আয়াতের যে বিধানাবলী আছে সেইগুলো যখন তাদেরকে শোনানো হতো, ওয়াল্লাহু মুস্তাকবিরা, ওয়াল্লাহু মুস্তাকবিরা, তারা অহংকার বসে, অহংকার করে তারা আরেকদিকে কি চলে যেত। ওয়াল্লাহু মুস্তাকবিরা কাআল্লাম ইয়াসমাহা, এটা তর্জমা আপনারা বাংলা তর্জমা দেখবেন কি লেখা, কাআল্লাম ইয়াসমাহা, কেমন যেন তারা শোনেই নাই। এটা তর্জমা এরকম, কেমন যেন তারা শোনেই নাই। আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়েছে, আল্লাহর যে বিধান আছে, শরীয়তের যে বিধান আছে, এগুলো তার সঙ্গে বর্ণনা করা হয়েছে, কিন্তু সে অহংকার করে হাঁটে চলে গেছে, অহংকার দেখাইছে, আর এমন ভাব দেখাইছে কাল্লাম ইয়াসমাহা, কেমন যেন সে শোনেই নাই। এরপরে আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলেন কান্না ফি উযুনাইহি ওয়াকরা, কেমন যেন তার কানের মধ্যে ডিবা দেওয়া, ডিবা দেওয়া পর্যন্ত মানে তোলা দেওয়া। আমরা কি রে এতবার ডাকলাম, ডাক্তার জবাব তো দিলি না, কানে কি তো ডিবা দেওয়া নাকি, কানে কি তোলা দিয়ে রাখছো? তা আল্লাহ তাআলা বলেন যে তারা কেমন যেন শোনেই নাই, কেমন যেন কানের মধ্যে ডিবা দেওয়া। আল্লাহ তাআলা বলেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তাদেরকে মর্মান্তিক আযাবের সুসংবাদ শোনায় দাও। আযাবের কোনোদিন সুসংবাদ হয় কি বলেন? কিন্তু আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করছেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তাদেরকে আযাবের সুসংবাদ শোনায় দাও। তার মানে হলো আযাবের ভয়াবহতা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার করছেন। যে তাদের আমরা অনেক সময় বলি, কেউ যদি অন্যায় করে, আসো বাড়ি আসো, তোমার জন্য নাস্তা রেডি করা হয়েছে। আসলে কি নাস্তা রেডি করা হয়েছে না মাছ রেডি করা হয়েছে?
আযাবের শাস্তির ভয়াবহতা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এমনটা বলছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, প্রথম যে আয়াত তেলাওয়াত করতেছিলাম, যাদের অন্তর আছে, অন্তর দিয়ে সত্য অনুধাবন করে নাই, চোখ আছে আল্লাহর আদেশকৃত জিনিস দেখে নাই, কান আছে আল্লাহর আদেশকৃত জিনিস শুনে নাই, এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। তারা কিসের মতো? আনআম, চতুষ্পদ মানে চার পায়া জানোয়ারের মতো। কাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ারের মতো। এখানে একটু কথা আছে, কিছু মানুষের চরিত্র আছে যে তার চরিত্র পশুর থেকেও হার মানায়। আসলে কি বলেন? অনেক মানুষের কিছু কিছু কর্ম আমরা দেখে মানুষ না জানোয়ার, মানুষ হয়ে মানুষ কোনোদিন এমন কাজ করতে পারে। কিছু মানুষের চরিত্র এরকম আছে যে তার চরিত্র পশুর থেকেও হার মানায়, পশুর চরিত্র চাইতে ভালো। ইদানিং আমরা কেউ খবরের পাতায়, সংবাদে বিভিন্নভাবে আমরা শুনছি যে চাঁদা না দেওয়ার কারণে একটা মানুষ আর একটা মানুষকে পরস্পর আঘাতে, পাথরের আঘাতে হত্যা করছে। কোন দলের কোন সম্প্রদায়ের এগুলো আমার দেখার বিষয় না, আমার বোঝার বিষয় জুলুম। একটা মানুষকে পাথর দিয়ে নির্মমভাবে আঘাত করে তাকে মেরে ফেলানো, এটা কোনো মানুষের কাজ, কি বলেন? ইদানিংকার আরেকটা ঘটনা, পরকীয়ার খবর মেয়ে অন্যের কাছে বলে দেবে, এই ভয়ে 9 বছরের একটা কন্যা সন্তানকে লজ্জাস্থানে রড দিয়ে আঘাত করে হত্যা করছে। এই সপ্তাহের ভিতর ঘটনা। আপনারা বলেন এটা মানুষের কাজ? একজন ইমাম সাহেব বয়ান করতে গিয়ে শব্দ চয়নে একটু ভুল করছে, তার আকীদা বিশ্বাস সব ঠিক ছিল, কিন্তু শব্দ চয়নে একটু ভুল হয়ে গেছে। এই জন্য আর একজন প্রকাশ্যে দিবালোকে মসজিদের ভিতরে চাপাতি নিয়ে ওই ইমাম সাহেবের এই জায়গা করতেছে। আপনারা বলেন এগুলো মানুষের কাজ? কথা বলবেন না, বলবেন না, এগুলো কি মানুষের কাজ হলো? এজন্য আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের একটু পরে বলছেন বাল হুম বরং তারা এই চতুষ্পদ জানোয়ারের থেকেও আরো নিকৃষ্ট। চতুষ্পদ জানোয়ারের থেকেও তারা কি নিকৃষ্ট, আরো খারাপ। আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশে বলছেন, অনেক প্রাণী আছে, ধরেন আমাদের সমাজের কুকুর, কুকুরে যদি কোনো পাত্রে মুখ দেয়, এর ব্যাপারে শরীয়তের বিধান কি? ওই পাত্র ব্যবহার করার জন্য 7 বার ছাই মাটি দিয়ে ওটারে মাজতে হবে। কুকুর যদি কোনো পাত্রে মুখ দিয়ে দেয়, কিন্তু কুকুর এমন এক প্রাণী, কুকুরেও মালিক চেনে, কিন্তু অনেক মানুষের রূপে, মানুষ রূপে কিছু অমানুষ আছে, তারা তার স্রষ্টাকে, তার মালিককে চেনে না। কুত্তাও মানুষ চেনে, কিন্তু মানুষ তার মালিক চেনে না, কুত্তায় তার মালিক চেনে। হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ওনার এক কিতাবের মধ্যে উনি একটা কবিতা বলছেন, সগেরা লুকমায়ে হারগেজ ফরামুশ নাকাব দাদগার জানি স্বপ্ন বাতাস খান। সগেরা লুকমায়ে হারগেজ ফরামুশ, সগ মানে ফার্সিতে কুকুর, সগ মানে কি? কুকুর, কুত্তা। শেখ সাদী রহমাতুল্লাহ বলেন, সগেরা লুকমায়ে হারগেজ ফরামুশ, তুমি যদি কোনোদিন কোনো কুত্তারে এক লুকমা খাবার খাওয়াও, আমরা তো আসলে অনেক ক্ষেত্রে কুত্তারে আমাদের যেই খাবার আমরা খাই তাই কি আমরা দেই? আমাদের খাবারের যে অবশিষ্ট আছে সেগুলো আমরা দেই, হাড্ডি দেই, মাছের কাঁটা দেই, যেই খাবারটা পচে গেছে, খাওয়ার অযোগ্য হয়ে গেছে, সেই খাবারগুলো আমরা কুকুরে খাওয়াই। শেখ সাদী রহমাতুল্লাহ বলেন, সগেরা লোকমায়ে হারগেজ ফরামুশ, তুমি যদি কোনো কুত্তারে এক লুকমা খাবার খাওয়াও, নাকাব দাদগার ছানি সবদাও বাতাস খান, এক লুকমা খাদ্য তুমি খাওয়াইছো, তোমার কৃতজ্ঞতা স্বীকার করতে গিয়ে ওই কুকুর তোমার বাড়ি ছেড়ে কোনো সময় যায় না। অনেক সময় দেখবেন বাচ্চারা, আমরা বড়রাও অনেক সময় কুকুরের পাথর দিয়ে আঘাত করি, ইট দিয়ে আঘাত করি, যাতে চলে যায়, রাগ হয়ে তুই আমার খাবারের মধ্যে মুখ দিচ্ছিস। তারপরে কুকুর বারবার আপনার বাড়ির দিকে ফিরে তাকায়, আপনার মুখের দিকে ফিরে তাকায়, যে ও তো আমার মালিক, মারছে তাতে কি হয়েছে, তার রুটি রুটি খেয়ে তার বাড়িতে খেয়েই তো আমি আমার জীবনযাপন করি। 100 বার পাথর দিয়ে আঘাত করার পরেও কুকুর বারবার আপনার বাড়িতে চলে আসে, আপনার দিকে ফিরে ফিরে তাকায়। শেখ সাদী রহমাতুল্লাহ এরপরে বলেন, ওয়াগার উমরে নওয়াজি সুতলায়েরা, আর যদি তুমি কোনো বোকারে লালন পালন করো, মনে করো কোনো মানুষকে লালন পালন করো, শেখ সাদি রহমতুল্লাহ বলেন, বাকমতার চিজ আয়াত বা খুদার, যদি কোনো তুমি মানুষের খাবার খাও, মানুষের লালন পালন করছো, সব করছো, কোনো মতে কোনোদিন একটু স্বার্থে আঘাত লেগে গেছে, বাকন্তর চিজ আয়াত বা খুদার, সামান্য কারণে ওই মানুষটা তোমার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে। এজন্য আমি যে কথা বোঝাইতে চাচ্ছিলাম যে পশু মালিক চেনে, কিন্তু মানুষ রূপী কিছু অমানুষ তারা মালিক চেনে না, তার সৃষ্টিকর্তার কথা ভুলে যায়। আল্লাহ তাআলা এদের সম্পর্কে এই আয়াতের শেষে বলেন, উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিলদের অন্তর্ভুক্ত, উদাসীনদের অন্তর্ভুক্ত। এই গাফিল শব্দটার ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় করছেন। কোরআনের আয়াতের ব্যাখ্যা কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা গাফিল শব্দের ব্যাখ্যা আরেক জায়গায় করছেন। আল্লাহ বলেন, ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া, ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার যেই বাহ্যিক যে দিকটা আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে দুনিয়ার যে বাহ্যিক যে দিকটা আছে, দুনিয়ার রং তামাশা, আড্ডা করা, ফুর্তি করা, এইগুলো তারা খুব জানে, খুব বোঝে। আল্লাহর কোরআনের আয়াত বলতেছে, আত্মর্জমা বলতেছে, ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া, তারা তাদের পার্থিব জীবনের বাহ্যিক যে দিকটা আছে ওইটা খুব ভালো করে বোঝে যে কোন কাপড়টা কিনতে হবে, কোন খাট কিনতে হবে, কোন খাবার খাইতে হবে, কোথায় বাড়ি বানাইতে হবে, কোন বাড়ি আমার, কোন গাড়ি আমার জন্য মানানসই, এই সব বোঝে। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এইগুলো তারা খুব বুঝলেও খুব চিনলেও ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, তারা আখিরাত সম্পর্কে গাফিল। গাফিল শব্দের ব্যাখ্যা পেলেন, দুনিয়ার সব বোঝে কিন্তু আখিরাতের কথা বললে বলদ হয়ে যায়, আর কিছু বোঝে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, তারা আখিরাত সম্পর্কে গাফিল। আমরা এমন একটা দুনিয়ায় বসবাস করতেছি, এমনি তো আখিরাত সম্পর্কে জানে না, আখিরাত সম্পর্কে বোঝে না। যারা আখিরাত পরকাল সম্পর্কে মানুষদেরকে বোঝায়, মানুষদেরকে বলে, অনেক সময় বুঝে না বুঝে ওই সমস্ত লোকদেরকে স্যালুট দেওয়ার দরকার ছিল, সম্মান জানানোর দরকার ছিল, তাদের কাছে তারাই গুমরা হয়ে গেছে। নিজে গুমরা এই ব্যাপারে কোনো খবর নাই। যারা তারা আখিরাতের পথ দেখাইল, আখিরাতের পরামর্শ দিল, তাদের সম্পর্কে কি বলে? তারাই গুমরা হয়ে গেছে, আমরাই সঠিক বলতে আছি। চিন্তা করছেন?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুতাফফিফিন এর এক জায়গায় কাফেরদের একটা চরিত্র আল্লাহ তাআলা তুলে ধরছেন। আয়াত এবং আয়াতের তর্জমা বলতেছি, খেয়াল করে শুনবেন আর বলবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। কাফেররা ঈমানদারদেরকে নিয়ে, যারা ঈমান আনছে তাদেরকে নিয়ে হাসাহাসি করে। ইয়াদহাকুন আছে না একটা মানুষ নিয়ে কদিন বসে হাসাহাসি করা। কাফেররা ঈমানদারদেরকে নিয়ে, মুমিনদেরকে নিয়ে হাসাহাসি করে। ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, আর তারা যখন তাদের পাশ দিয়ে হেঁটে যায়, তারা যখন তাদের পাশ দিয়ে হেঁটে যায় চোখ দিয়ে ইশারা করে। ইয়াতাগামাজুন, অনেক সময় মোল্লা যেতেছে, কোনো দৌড়াও করে কিছু করে, কিন্তু শুধুমাত্র চোখ দিয়ে চোখ টিপে ইশারা করে, মোল্লা যেতেছে। আমাদের খেয়াল করেন, চোখ টিপাটিপি করে, চোখ টিপে ইশারা করে। ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়াইদা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। তারা যখন তাদের আহাল পরিবারের নিকট ফিরে যায় তখনও তারা হাসাহাসি করতে করতে যায়। আর আজকে ওই অমুক থেকে এক মোল্লার লোকের দেখা হয়েছিল, বড় এই সেই বিভিন্ন প্রকারের সমালোচনা করে, হাসাহাসি করে। ওয়াইদা রাউহুম, খুব খেয়াল করেন, ওয়াইদা রাউহুম, আর তারা যখন ইমানদারদেরকে দেখে, ক্বালু, তারা বলে, ইন্না হাউলাই লাদাল্লুন, এরা সব গুমরা হয়ে গেছে। লাদাল্লুন, এরা অর্থ গুমরা হয়ে যাওয়া, পথভ্রষ্ট হওয়া, লাইনচ্যুত হওয়া, যে এই অমুক লাইনচ্যুত হয়েছে, গুমরা হয়ে গেছে। যে বেচারা তারা আখিরাতের পথ দেখাইল, তারা কি কয়? হ্যাঁ গুমরা হয়ে গেছে, হ্যাঁ ভালো হয়ে গেছে। এইগুলো করার পর ওই যে গত এর আগে তোমার বলছিলাম যে নাটা একজনের হাতে আছে, মোর হাতে লাগবে, কি বলেন? এখন তো এইগুলো করিয়া ইমানদারদেরকে উপহাস করলো, হাসাহাসি করলো, তাদেরকে গুমরা উপাধি দিল। আরো অনেক কিছু আছে, এগুলো বাংলা তর্জমা সবাই নাই থেকে বলতে পারতেছি না। এরপরে তো মনে করেন যে মরছে, তার সারা জীবন যে লোকটা ইমানদারের বিরোধিতা করলো তার স্থান কোথায় আপনারা বলেন? তার স্থান কি জান্নাত হবে না জাহান্নামে হবে? জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। এখন তো জাহান্নামে গেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওরা জাহান্নামের জ্বলন্ত অগ্নিতে প্রজ্বলিত হবে, আর সেই দিন ইমানদাররা আলাল আরাইকি ইয়ানজুরুন, সুন্দর সুন্দর চেয়ারের ভিতরে বসে এরকম বসে বসে তারা তাদের ওই আযাব অবলোকন করে দেখবে।
দেখবে আর ইমানদাররা ওই দিন হাসবে। ইমানদাররা কি করবে? ওই দিন হাসবে আর বলবে, হাল সুব্বিবাল কুফারু মা কানু ইয়াফআলুন। আরে কাফেররা যে সমস্ত অপকর্ম করছে তাদের কৃতকর্মের প্রাপ্য বুঝিয়ে দেওয়া হয়েছে তো। কাফেরদের যেই তারা যে খারাপ কাজ করছে তাদের যেই প্রাপ্য এটা কি বুঝিয়ে দেওয়া হয়েছে? এটা ইমানদাররা ওই দিন বলবে। এখন এই যে একটা কথা আছে, আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে হুজুর এই চোখ চিপে ইশারা করা, হাসাহাসি করা, গুমরা হওয়া, এগুলো তো কাফেররা ইমানদারদেরকে বলছে। তা আমরা তো মোটামুটি ইমানদারের ঘরের ইমানদার কমপক্ষে জন্মসূত্রে, তা আপনি আমাদেরকে গল্প শোনালেন কারণটা কি? আমার এই গল্প শোনানোর কারণ হলো, গল্পটা তো আল্লাহর কালামের আয়াত, আপনাদেরকে শোনানোর কারণ হলো বর্তমান দুনিয়ায় আমরা দেখতেছি কিছু মুসলমান, সব না কিন্তু কিছু মুসলমানের ভিতরে ওই কাফেরদের ওই চরিত্র, ওই বৈশিষ্ট্য তাদের মধ্যে জমা হয়েছে। মুসলমান কিন্তু তারা উলামায়ে কেরামকে দেখলে, মুসলমানদেরকে দেখলে, এক মুসলমান আর এক মুসলমানদের, অথবা মুসলমান কোন আলেম উলামারা দেখলে ওই কাফেররা ইমানদারদের সাথে সেই ব্যবহার করতো, ওরা এখন সেই ব্যবহার করা যাচ্ছে। আলেম উলামার সাথে এই ব্যবহার করা যাচ্ছে। একটা জিনিস আপনাদের ইমাম সাহেব হিসেবে আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, দুনিয়ার জমিনে পৃথিবী শুরুর পর থেকে আজকে পর্যন্ত উলামায়ে কেরামের সাথে দুশ্মনী করে, উলামায়ে কেরামের সাথে বিদ্বেষ পোষণ করে এই জমিনে কেউ কোনোদিন নিরাপদে থাকতে পারে নাই। অতএব ভবিষ্যতেও তাদের ভালো থাকার চিন্তা করা, ভালো কিছু পাওয়ার চিন্তা করা কেমন জানেন? মানে এই যে আপনার নিম গাছ লাগাইয়া আম খাওয়ার আশা করার নাম আছে। নিম গাছ লাগাইছে, জীব বছর ভর যদি আশা করে যে বছর শেষে এই কাঁঠাল হবে, জীবনেও কাঁঠাল চাইতে পারবে কি বলেন? তাদের আশা এরকম অবান্তর, তাছাড়া আর কিচ্ছু না। সর্বশেষ যে কথাটা বলতে চাই যে আল্লাহ তাআলা পাপিষ্ঠদেরকে একদম আলোচনা শুরুতে যান, মস্তিষ্কটারে ধরে প্রথম নিয়ে যান। আমি যে কথা বলছিলাম জাহান্নামের শাস্তির কথা, আল্লাহ তাআলা পাপিষ্ঠদেরকে, পাপাচারীদেরকে চূড়ান্ত শাস্তি জাহান্নামের মধ্যে দান করবেন। কোথায় দান করবেন?
জাহান্নামে শাস্তি দেবেন, জাহান্নামের মধ্যে চূড়ান্ত শাস্তি প্রয়োগ করবেন। কিন্তু কিছু কিছু পাপ, কিছু কিছু পাপ এমন আছে, এইগুলোর শাস্তি আল্লাহ তাআলা ওই জাহান্নামে যাওয়া পর্যন্ত বিলম্ব করবেন না। কিছু কিছু পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়ে দেবে, কিছু কিছু পাপের শাস্তি আল্লাহ কি করবে? দুনিয়ায় দিয়ে দেবে। এরকম অনেক পাপ আছে, এবং একটা পাপ হলো মানুষের উপরে জুলুম করা। মানুষের উপরে কি করা? জুলুম করা। জুলুম করা এমন এক জঘন্য অপরাধ, এই অপরাধের শাস্তি আল্লাহ তাআলা জাহান্নামে তো দিবেনই, দুনিয়াও এর স্বাদ ভোগ করতে হবে, এর শাস্তি আস্বাদন করতে হবে। এজন্য এ ব্যাপারে সতর্ক থাকা চাই। আমি যে আয়াত কারিমা এবং হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন লা তাজলিমুনা ওয়া লা তুযলামুন, তোমরাও জুলুম করো না, তোমাদের উপর জুলুম করা হবে না। আর যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আল্লাহ রাসূল বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুম যার উপরে জুলুম করা হয়েছে, এই মাজলুমের আহাজারিকে, মাজলুমের যে আহ আছে, এই আহকে তোমরা ভয় করো, মাজলুমের আহ থেকে বাঁচো, নিজেকে বাঁচায় রাখো। কারণ হলো ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, তার কারণ হলো মাজলুমের আহাজারি আর আল্লাহ তাআলার ভিতরে কোনো পার্টিশন নাই, কোনো পর্দা নাই। মাজলুম যখন আহ বলে, সে জমিন থেকে আহ বললে ওই আহ শব্দের শব্দ আরশে আজিমে পৌঁছে যায়। আর আল্লাহ তাআলা দুই দিন আগে হোক বা পরে হোক এই জালেমের যেই প্রতিদান তাকে দেওয়ার দরকার, যেই শাস্তি দেওয়ার দরকার, পরকালে তো তোমরা করে রাখছিনি, দুনিয়াও তার মানে সাদা সাদা করায় বোঝা যায়। তা আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকারের জুলুম থেকে বিরত থাকার, বেঁচে থাকার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মুহতামিম সাহেব কিছু কথা বলবেন, একটু বসেন।